আসলে ডে বাই ডে আমাদের প্রচুর দর্শক বাড়ছে এবং ডে বাই ডে প্রচুর প্রশংসা পাচ্ছি। এটা আসলে আনএক্সপেক্টেড ছিল, কারণ আমরা খুবই আমরা জানি না, আমি খুব টেনশনে ছিলাম। এটা আমার সেকেন্ড ফিল্ম এবং দর্শক কতটা আমাকে পছন্দ করবে, গল্পটা কতটা পছন্দ করবে, কিভাবে নেবে, এতগুলো ফিল্ম একসাথে আসছে এই ঈদে, তো সব কিছু নিয়ে টেনশনটা থাকাটা খুব স্বাভাবিক। কিন্তু দর্শকের ডে বাই ডে যেই পরিমাণে আমাদের দর্শক বাড়ছে, শো বাড়ছে, হাউসফুল হচ্ছে, আমি আজকেও দর্শকের সাথে বসে কিছুক্ষণ সিনেমাটা উপভোগ করেছি এবং শেষে তারা যেই পরিমাণে আমাদের সকলকে প্রতিক্রিয়া জানিয়েছে, এত পজিটিভভাবে তারা কথা বলছে, প্রশংসা করছে এবং গল্পটা তারা বারবারই একটা কথা বলছে যে আগে কেন আসেনি। তো আজকে সপ্তম দিনেও যেই পরিমাণে রাশ যাচ্ছে এবং সবকিছু মিলে আসলে আমি প্রত্যেকটা দর্শকের কাছে চিরকৃতজ্ঞ, তারা আমাদেরকে এত সুন্দরভাবে সাপোর্ট করছে, নীল চক্রকে ভালোবাসছে। আমার কাছে মনে হয় আমাদের গল্পটা এতটা স্ট্রং যে দর্শকরা খুব ইজিলি এটা কানেক্ট করতে পারছে। চারপাশে আমাদের প্রতিনিয়ত যা হচ্ছে ঘটছে আমাদের ভাই বোনদের সাথে, আমাদের বন্ধু বান্ধবের সাথে, পরিবারের সাথে, সেটা একদম আমাদের গল্পে এটা ফুটানো হয়েছে। মিঠু ভাই তার জন্য যথেষ্ট অ্যাজ এ ডিরেক্টর হিসাবে যতটুকু কষ্ট করার সে গল্পটা সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে এবং দর্শক এটাই আসলে বলছে যে এই গল্পটা এতদিন কেন আসেনি। সবাই বলছে এই গল্পটা পরিবার নিয়ে দেখার মতো, কারণ প্রচুর পরিমাণে যত দিন যাচ্ছে আমাদের যত মুঠো ফোনের মাধ্যমে আমরা কখন কি করে।
অনেক বেশি আদর করেছে। ফার্স্ট যখন সিন ছিল শুভ আঙ্কেল আর আমার, রাত ছিল, অনেক শীত ছিল আর মশা ছিল। তো শুভ আঙ্কেলের ডান হয়ে গেছিল, সবাই বলছিল যে শুভ তুমি চলে যাও, কিন্তু সে বলেছে না না, অদিতি শেষ হোক তারপরেই আমি যাব। অ্যান্ড আমার ডিরেক্টর আঙ্কেল মিঠু আঙ্কেল, সে আমাকে একদম বাবার মতো আদর করেছে। যেমন আমার মায়ের থিয়েটারে কাজ ছিল, তো সে থিয়েটারে ছিল, আমার বোন আর আমি গিয়েছিলাম। মনেই হচ্ছিল না যে এখানে বাবা মা নেই, মনে হচ্ছিল না এখানে বাবা আছে, সে আমাদের এভাবে আগলে রেখেছিল।
গত সপ্তাহে যেরকম রিয়াকশন পেয়েছি তার থেকে আজকে আমাদের সব থেকে বেশি দর্শক আমি দেখেছি হলে, এবং সব মানুষের ঈদের সময়ের এক রিয়াকশন আর আজকের দিনের রিয়াকশন একটা তফাৎ দেখেছি। অনেকে এটা বললো যে তোমাদের so thank you so much, এরকম একটা গল্পে তোমরা কাজ করেছো সবাই মিলে, পুরো টিমকে thank you. তো অডিয়েন্সের লাইফ এরকম রিয়াকশনটা না আসলে সত্যি অনেক বেশি।
না, আমার মা আমাকে সবসময় শিখিয়েছে যে তুমি যদি তোমার সিকোয়েন্সে ভয় লাগারই দরকার নেই, কারণ তুমি ভাবো যেখানে, যেমন আমি এখানে জুইয়ের ক্যারেক্টার ছিলাম, তুমি ভাবো যে না তুমি রিয়েল লাইফে জুই, তোমার দরকারই নেই এটা ভাবার যে না আমি ফেক জুই। তো আমার একদমই ভয় লেগে না, আমার মনে হচ্ছিল যে না আমি জুই, আমি এটা বলছি, আমি এটা করছি।
বাহ।
আমার একটা ছিল বাবার ভটভটি বারবার নষ্ট হয়ে যাচ্ছিল, ওটার মধ্যে আমি বেশি ফান করেছি।
এটা কি তোমার প্রথম কাজ?
না, আমি আগে অনেক টিভিসি ওভিসি নাটক করেছি। যেমন এবার রায়হান রাফি আঙ্কেলের মুভি রিলিজ হলো, আমি তারও কাজ করেছি। এবার করা হয়নি তো সমস্যা নেই, পরের বার করবো।
বাস্তব জীবনে
একটু যদি বলেন যে আসলে নীলচক্রের যে আপনি বলছিলেন যে দিনান্তরে আসলে দর্শক বাড়ছে, এই যে নীলচক্রের আসলে শক্তিমত্তার জায়গা কোন জায়গায় যে আসলে দিন যাচ্ছে আর এটা দর্শকটা বাড়ছে?